আমার মনে হয় এই ব্যাপারে নেন সরকার আমরা নাগরিক কমিটি করছি আমরা রাজনৈতিক ভাবে সচেতন একটি জনগোষ্ঠী তৈরি করার লক্ষ্যে নেমেছিলাম কিন্তু সে জায়গায় যখন আমরা থানা পর্যায়ে গুছাচ্ছি মানুষের আকাঙ্ক্ষা নতুন রাজনৈতিক দলের আপনারা যারা পুরাতন ব্যবস্থায় রাজনীতি করছিলেন তাদের উপরে মানুষের আসলে ভরসাটা উঠে গেছে সেই জায়গা থেকে আমাদের বাধ্য হয়েই আসলে রাজনীতিতে আসতে হচ্ছে আমরা কেউ চাইনি যে আসলে নতুন করে রাজনৈতিক দল তৈরি করে রাজনীতিতে আসা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে আমরা বিপ্লবটা করেছি এবং কিছু সংস্কার যেন হয় দেশের এবং সিস্টেমগত জায়গা থেকে চেঞ্জ হয়ে নতুন মানুষ যারা আসছেন বা আপনারা যারা বিএনপি বা জামাত ইসলাম বা বিগত সময়ের যে দলগুলো ছিল তারা যেন একটা সুন্দর সুস্থ রাজনীতি করতে পারে সেই চর্চাটা আমরা চেয়েছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে সেই জায়গাটা বারবার নষ্ট হচ্ছে এবং সে আগের স্টাইলে চাঁদাবাজি হচ্ছে আগের স্টাইলে আপনি বাজারগুলোতে খুললেই দেখবেন মানে আমি আপনাকে আমাদের দর্শকরা তো দেখছে সে বাজারে ঘুরুক কোথায় আসলে ছাত্ররা চাঁদাবাজি করছে বা নাগরিকরা চাঁদাবাজি করছে নাকি বিএনপি বা গণ অধিকার করছে এটা তো দৃশ্যমান এবং তারা এই লিস্টগুলো নিয়ে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ ফেসবুকে আলোচনা হচ্ছে ইউটিউবে আলোচনা হচ্ছে এখানে আসলে টকশোতে আমি তো মিথ্যা বলে তোমার লাভ নেই কারণ দর্শক মানুষ একার চোখে নতুন বাংলাদেশ এবং আমরা আজকে সংবাদ সম্মেলন করে আমরা দেশব্যাপী এক লাখ ফর্ম হচ্ছে ছেড়েছি এবং আমরা প্রত্যেকটা জেলা থেকে কৃষক থেকে শুরু করে চায়ের দোকানের দোকানি থেকে শুরু করে সবার কাছে আমরা যাব। সেখানে পাঁচটা প্রশ্ন আমরা করেছি তাদের আকাঙ্ক্ষা কি দলের নাম কি হতে পারে দলের মার্কা কি হতে পারে মানে আমরা যে দলটা চিন্তা করছি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নাগরিক কমিটির দলটির আত্মপ্রকাশ হবে এবং আরো কিছু স্টেক যারা ছিলেন তাদেরকে নিয়ে আমরা এই পরিকল্পনা করছি কিন্তু আমরা মনে করি এই দলের মূলত মেইন মালিক বা যে জায়গাটা অংশীজনের জায়গাতে মেইন হচ্ছে আমাদের জনগণ এবং তারাই নির্ধারণ করবে দলের নাম কি হবে দলের মার্কা কি হবে। আমি আপনার কাছে আবার আসবো মার্কা কি হবে নাম কি হবে সে জায়গা থেকে ছুটি আসে মানুষ চায় নতুন দল হ্যাঁ মানুষ তো নতুন দল যদি চায় তো মানুষ কিভাবে চাইবে সেটা আপনি নতুন দল করেন ঘোষণাপত্র তৈরি করেন মূলনীতি তৈরি করেন গঠনতন্ত্র তৈরি করেন তারপর সেটা নিয়ে মানুষের কাছে যান মানুষের জন্য করণীয় নির্ধারণ করেন করণীয় নির্ধারণ করে একটা গণভোটের আয়োজন করেন জনগণ ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করুক যখনই জনগণ ভোট দিয়ে নির্বাচিত আপনাকে করবে তখনই বুঝতে হবে জনগণ আপনাকে চেয়েছে তো সেই জায়গায় নতুন দলের ধরেন মনোযোগ কতটুকু হ্যাঁ দল গঠন করতে চান আমি স্বাগত জানাই বাংলাদেশের রাজনৈতিক করার অধিকার সবার আছে ব্যক্তিরও আছে রাজনৈতিক যে কোনো দর্শনেরও আছে সেটা আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করেছি আমরা সতেরো বছর আন্দোলন করেছি তো একটা জনগণ কর্তৃক নির্বাচিত সরকার যে প্রক্রিয়া নির্বাচিত হবে স্বচ্ছ গ্রহণযোগ্য প্রক্রিয়ায় সেই রুদ্ধ করেছিল আওয়ামী লীগ সেটার উন্মুক্তির জন্যই তো করেছিলাম তার মানে ওনাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য ওনার হয়তো এখন রাজনৈতিক দল করবে ঠিক আছে ছাত্র জনতার আন্দোলনে ওনরা ছিল সব জাতি ছিল সব শ্রেণী পেশার মানুষ ছিল সব রাজনৈতিক দলও ছিল ফ্যাসিবাদের দোষতা ছাড়া সবাই মিলে করেছে তো সেটা তো আরও সতেরো বছর ধরে আমরা করছিলাম যে গণমানুষের রাজনীতি উন্মুক্ত করতে হবে রাষ্ট্র ব্যবস্থাপনায় জনগণকে প্রত্যক্ষ সুযোগ করে দিতে হবে এবং সেটা হচ্ছে ভোট এখন ধরেন আমরা কি আন্দোলনটা করেছিলাম কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে ক্ষমতায় বসানোর জন্য সংস্কার মানে কি তাই যে মুসলিম কোনো ব্যক্তি এবং গোষ্ঠী চাইলো আর সেটাই সংস্কার হবে সেটা কি জনগণের চাওয়া সংস্কার আমরা এই সংস্কার এখন যে দাবি তার দুই বছর আগেই তো একত্রিশ দফা দাবি দিয়ে অঙ্গীকার করে বলেছি এটা কোনো কিন্তু আপনার ইনা যেটাকে বলা হয় প্রতিশ্রুতি না রূপরেখা এবং ঘোষণাপত্র দিয়েছি আমরা এবং আমরা বলেছি যে আমরা নির্বাচিত হয়ে এই সংস্কারগুলি করতে চাই আচ্ছা নাগরিক আন্দোলনের বন্ধু বা অন্য অন্য রাজনৈতিক জেলার যারা আছেন এসে বলেন না ভাই একত্রিশ দফার মধ্যে ওইটা বাদ গিয়েছে ওইটা হলে আরও ভালো হয় তা তো বলছেন না স্বপ্ন দেখাচ্ছেন বলছেন নতুন বাংলাদেশ গড়বেন তো নতুন বাংলাদেশ কী দিয়ে হবে মানচিত্রের পরিবর্তন হবে না শাসন ব্যবস্থার পরিবর্তন হবে নাকি জনগণের ক্ষমতায়ন হবে নাকি সমৃদ্ধি হবে কোথায় সমন্ত্র দেখি না তো কারো সুন্দর করে বললে ফেলেন ফ্যাসিবাদ কারা ফ্যাসিবাদ আর ফিরে আসবে না বাংলাদেশে ফ্যাসিবাদ একটাই আওয়ামী লীগ এবং তার দোষর আর ফ্যাসিবাদ আছে নাকি তো ফ্যাসিবাদ যদি আটকাতে হয় তাহলে আওয়ামী লীগ এবং তার দোষরদের রাজনীতি আপনার হয় নিষিদ্ধ অথবা ধরেন বাংলাদেশের জনগণের বর্জন একটা ট্রায়ালের মাধ্যমে সেটা সিলেক্ট হবে আপনি আমি বললো তো আর এভাবে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ অনেক সময় হয়ও না আর যদি হতন্ত্র হত্যা করেছে অনেকে দুই হাজারের কাছাকাছি জীবন দিয়েছে পরিসংখ্যানটা এখন আমরা একবার বলতে পারিনি খুব দুঃখের যদি এরকম বলতে পারতাম যে এক হাজার আমি নিজে ঢাকা মহানগর দক্ষিণের প্রধান সমন্বয়কারী ছিলাম এই আন্দোলনের গ্রেপ্তার হয়েছি ভাই সত্তির মামলা সাতানব্বই দিন রিমান্ডে থেকেছি আমি কোথাও বলতে চাই না আমাদের এই যে যারা আজকাল তরুণ ছাত্র যাদের ভূমিকা অবিস্মরণে আমি বলবো অসাধ্য সাধন করেছে কোনো সন্দেহ নাই বিপদ জাতি করেন আমরাও করি না কিন্তু মাত্র পাঁচ দিন ডিবিতে থেকে কিন্তু কর্মসূচি প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল আমি আমার জীবনে ডিবিতে রিমান্ডে থাকেছি সাঁত্রিশ দিন আমরা তো রিমান্ডে সুন্দর করে বলছেন কোন রাজনৈতিক দল প্রতি মানুষের রাস্তা নেই কেন মানুষের রাস্তা থাকবে না যারা জীবন দিল সংগ্রাম করলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করলো আর তাদের প্রতি মানুষের রাস্তা নেই আস্থা সব অন্য গোষ্ঠীর প্রতি হয়ে গিয়েছে এভাবে ভাবাটা আমি বিশ্বাস করে দেবো এভাবে ভাবাটা রাজনৈতিক সৌন্দর্য না এভাবে ভেবে রাজনীতি করতে পারবেন না রাজনীতির আকাঙ্ক্ষাটাকে আমি রেসপেক্ট করি এবং আমি মনে করি আপনাদের যারা রাজনীতি করার ইচ্ছা আছে নিশ্চয়ই রাজনৈতিক দল গঠন করে জনগণের কাছে গিয়ে দর্শক লেটে নিশনে নিচ্ছে আর একটা বিরতি ফিরব শীঘ্রই সঙ্গেই থাকুন বিশেষ করে পাঁচ আগস্টের যুবুত্থানে সেখানে তাদের সঙ্গে আর নাই আপনি বা আপনার নিজের ব্যক্তিগত স্বার্থের অবস্থানে হয়তো অবস্থানের পরিবর্তন করেছেন বিএনপির সঙ্গে লেয়াজও করেছেন আসলে বলবেন এই অভিযোগে প্রথম কথা হচ্ছে দেখেন আমি কিন্তু টক শোতে আমি তো বিএনপির মানে কি বলবেন যে বিএনপির কোনো ওইভাবে প্রতিনিধিত্ব না বা সাথে আমাদের নির্বাচনী জোট হয়নি। নাই বিএনপি সহ বিয়াল্লিশটা দল আমরা যারা হাসিনার পতনের দাবিতে এক বছর না দেড় বছর আগে থেকে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে এক দফা শুরু করে আপনি ইউটিউবে সার্চ দেন এক দফার সম্মুখে অনেক বক্তব্য পাবেন মিসিল পাবেন এখন হ্যাঁ সে সময় আবার এই আমাদের এই ছোট ভাই বন্ধুদের অনেকের রাজনৈতিক জন্ম হয় নাই এসে বলেন না ভাই একত্রিশ দফার মধ্যে ওইটা বাদ গিয়েছে ওইটা হলে আরো ভালো হয় তা তো কেউ বলছেন না স্বপ্ন দেখাচ্ছেন বলছেন নতুন বাংলাদেশ গড়বেন তো নতুন বাংলাদেশ কি দিয়ে হবে মানচিত্রের পরিবর্তন হবে না শাসন ব্যবস্থার পরিবর্তন হবে নাকি জনগণের ক্ষমতায়ন হবে নাকি সমৃদ্ধি হবে কোথায় সে মন্ত্র দেখি না তো কারো সুন্দর করে বললে ফেলেন ফ্যাসিবাদ কারা ফ্যাসিবাদ আর ফিরে আসবে না বাংলাদেশে ফ্যাসিবাদ একটাই আওয়ামী লীগ এবং তার দোষর আর ফ্যাসিবাদ আছে নাকি তো ফ্যাসিবাদ যদি আটকাতে হয় তাহলে আওয়ামী লীগ এবং তার দোষরদের রাজনীতি আপনার হয় নিষিদ্ধ অথবা ধরেন বাংলাদেশের জনগণের বর্জন একটা ট্রায়ালের মাধ্যমে সেটা সিলেক্ট হবে আপনি আমি বললো তো আর এভাবে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ অনেক সময় হয়ও না আর যদি হতন্ত্র হত্যা করেছে অনেকে দুই হাজারের কাছাকাছি জীবন দিয়েছে পরিসংখ্যানটা তো এখন আমরা একবার বলতে পারিনি খুব দুঃখের যদি এরকম বলতে পারতাম এক হাজার আমি নিজে ঢাকা মহানগর দক্ষিণের প্রধান সমন্বয়কারী ছিলাম এই আন্দোলনে এই সরকারের আমলে সতেরো বছরে নয়বার গ্রেপ্তার হয়েছি ভাই সতিরব্বইটা মামলা সাতানব্বই দিন রিমান্ডে থেকেছি আমি এ কথা বলতে চাই না আমাদের এই যে যারা আজকাল তরুণ ছাত্র যাদের ভূমিকা অবিস্মরণে আমি বলবো ও সাধন করেছে কোনো সন্দেহ নাই বিপদ জাতি করেন আমরা করি না কিন্তু মাত্র পাঁচ দিন ডিবিতে থেকে কিন্তু কর্মসূচি প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন আমি আমার জীবনে ডিবিতে রিমান্ডে থেকেছি সাঁত্রিশ দিন আমাদের রিমান্ডে সুন্দর করে বলছেন কোন রাজনৈতিক দল প্রতি মানুষের আস্থা নেই কেন মানুষের আস্থা থাকবে না যারা জীবন দিল সংগ্রাম করলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করল আর তাদের প্রতি মানুষ